রাজকুমারের বক্স অফিস কালেকশন চব্বিশ কোটি টাকা দু সপ্তাহের শেষে। এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু অনেক রিকোয়েস্ট এসেছে ভিডিও করার জন্য এবং অনেকে কিন্তু অনেকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করেছে। তো আলটিমেটলি রাজকুমার কি সত্যি দু সপ্তাহের শেষে চব্বিশ কোটি টাকার বক্স অফিস কালেকশনস করেছে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন সবার কাছে। হ্যালো গাইস, আমি Deep, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইম্পর্টেন্ট বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং রাজকুমারের বক্স অফিস কালেকশন সংক্রান্ত। তো বিষয়টা হচ্ছে <clears throat> এখনও অবধি না প্রডিউসাররা বা প্রডিউসার ফিগার আমরা যাকে এক্স্যাক্টলি বলে থাকি বা হিমেল আশরাফ বলি বা আরশাদ আরশাদ আদনান বলি বা বা ভার্সেটাইল মিডিয়া বলি, তারা এক্স্যাক্টলি বক্স অফিসিয়াল যে বক্স অফিস ফিগার হয় এখনও অবধি কিন্তু রিলিজ করেনি। বাট মোটামুটিভাবে যেরকম টিকিট বিক্রি হয়েছে মাল্টিপ্লেক্স চেনে বা যেরকম হাউসফুল শোজ যাচ্ছে, সেই সমস্ত বিষয়পত্র মানে মাল্টিপ্লেক্স চেনে এবং সিঙ্গেল স্ক্রিনে যা রেসপন্স আমরা দেখতে পেয়েছি বা এখনও অবধি মানে সিনেপ্লেক্সে যে সমস্ত টিকিট সেল হয়েছে তার উপর ভিত্তি করে একটা ফিগার কিন্তু মোটামুটি বের করা হয়েছে এবং সেটাও হচ্ছে টুয়েলভ করোড়। এবং এটা হতেই পারে যে twelve crore box office collections করেছে, বাট চব্বিশ কোটি টাকার box office collections after two weeks, এটা কতটা সত্যি কতটা মিথ্যা বা এটাকে বাড়িয়ে বলা হচ্ছে কিনা বা আমি শাকিব খান ফ্যান্সদেরকে বা সাকিবিয়ান্সদেরকে খুশি করবো বলে আমি চব্বিশ কোটি টাকা বলে দিচ্ছি, এটা আমি কিন্তু বস একদম করবো না। আমি আমি অথেন্টিক এবং আমার যা মনে হয় সেই খবরটাই কিন্তু করব এবং সেটা মানে অনেস্টলি মেনটেন করে। তো এটা আমার সত্যি বলতে একদমই মনে হয় না যে চব্বিশ কোটি টাকার বক্স অফিস কালেকশনস করেছে। এবার বিষয়টা হচ্ছে এই রাজকুমার কিন্তু ইতালি বলি, অস্ট্রেলিয়া বলি বা ইউএসএ বলি, সেই সমস্ত জায়গাতে কিন্তু মুক্তি পেয়েছে। সেই সমস্ত জায়গার রেসপন্সে খুব খারাপ বলবো তা কিন্তু নয়, সেই সমস্ত জায়গায় রেসপন্স ভালো, আমরা পাবলিক রিয়াকশনস দেখতে পাচ্ছি, অডিয়েন্সের ভাল লাগছে, অডিয়েন্সের সিনেমাটাকে নিয়ে ক্রেজ রয়েছে। তো এই সব কিছু দিক থেকে বিচার করলে ওইখানকার টিকিট প্রাইস আমাদের এখানকার থেকে কিন্তু অনেকটাই বেশি। তো এটা হতেই পারে পনেরো থেকে ষোলো কোটি টাকার কালেকশনস করেছে, বাট চব্বিশ কোটি টাকা একটু টু হাই লাগছে। বাট এর মধ্যে আমি না ওটিটি রাইটস বলি বা স্যাটেলাইট রাইট বলি, এই সমস্ত কিছু কিন্তু ধরছি না, আমি সম্পূর্ণ বক্স অফিস ফিগারটাই ধরছি। এটা আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে যে পনেরো থেকে ষোলো কোটি টাকার হয়তো ম্যাক্সিমাম বক্স অফিস কালেকশনস করতে পেরেছে, কিন্তু চব্বিশ কোটি টাকা it's a too high box office collections. So তোমাদের কি মনে হয় রাজকুমার কত টাকার বক্স অফিস কালেকশনস করতে পেরেছে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।